আইপিএল থেকে সবার আগে ছিটকে গেল চেন্নাই। এই ভরাডুবির পরেই কি অবসর নেবেন ধোনি? পাঞ্জাবের কাছে হেরে জল্পনা উস্কে দিলেন নিজেই। অবসর নিয়ে ঠিক কি জানিয়েছেন মাহি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে যুগ্মভাবে সব থেকে বেশি পাঁচবার আইপিএল চ্যাম্পিয়ন হওয়া চেন্নাই সুপার কিংসের জন্য চলতি আইপিএল কোনো দুঃস্বপ্নের থেকে কম নয়। তারা প্রথম দল হিসেবে এই মরশুমে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় চোটের জন্য টুর্নামেন্টের মাঝ পথেই ছিটকে যান। এরপর নেতৃত্ব চলে যায় মহেন্দ্র সিং ধোনির হাতে। তবে ক্যাপ্টেন ধোনির জাদুও দলের অবস্থার বদল আনতে পারেনি। বুধবার পাঞ্জাব কিংসের কাছে হেরে যাওয়ার পরে সিএসকের সিইও কাশী বিশ্বনাথনকে মহেন্দ্র সিং ধোনির সঙ্গে কথা বলতে দেখা যায়। তারপর থেকেই থালার আইপিএল ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই অবস্থায় একটাই প্রশ্ন সকলের মনে, শীঘ্রই কি মাহি যুগের অবসান হতে চলেছে? এবার কি তবে অবসর নিতে চলেছেন মহেন্দ্র সিং ধোনি? বুধবার পাঞ্জাব কিংস ম্যাচে টসের সময় তেমন জল্পনারই ইঙ্গিত পাওয়া গেল, আর সেই জল্পনা উস্কে দিলেন মাহি নিজেই। বুধবার ঘরের মাঠে পাঞ্জাব কিংসের কাছে হেরেছে চেন্নাই। ঘরের মাঠে তাদের আর একটা খেলা বাকি। বারোই মে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলবে তারা। পাঞ্জাবের কাছে হারের পর মাঠে দাঁড়িয়েই দলের মালিক ও অন্য কর্তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা গিয়েছে ধোনিকে। তিনি দেখা করেছেন এম এ চিদম্বরম স্টেডিয়ামের আধিকারিক এবং মাঠ কর্মীদের সঙ্গেও। এই ভিডিও সামনে আসতেই শুরু হয়েছে ধোনির অবসরের জল্পনা। তবে কি তিনি এবার মনস্থির করে নিয়েছেন? সেই কারণেই শেষ বেলায় সকলের সঙ্গে দেখা করছেন। যদিও চেন্নাই সমর্থকদের একটা অংশের মতে প্রতিবারই ঘরের মাঠে শেষ খেলার পর মাঠকর্মী ও চেন্নাই দর্শকদের ধন্যবাদ জানান ধোনিরা। এবারও হয়তো তেমন কিছুই হবে, সেই বিষয়ে হয়তো কথা বলছিলেন ধোনি। দলের পারফরমেন্স কিভাবে শেষ চারটি ম্যাচে ভালো করা যায় সেই বিষয়েও মালিকের সঙ্গে আলোচনা হতে পারে তার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
যদিও এই প্রথম নয়, ধোনির অবসরের জল্পনা গত দু বছর ধরে চলছে। দু হাজার তেইশ সালে চেন্নাই আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর ধোনি জানিয়েছিলেন সমর্থকদের জন্য আরও একটা মৌসুম খেলবেন তিনি। গতবারের ব্যর্থতার পরেও সমর্থকদের কথা ভেবে এই মরশুমে খেলছেন তিনি। তবে স্পষ্ট বোঝা যাচ্ছে ধোনির খেলতে কষ্ট হচ্ছে। হাঁটুতে অস্ত্রোপচার হওয়ার পরে উইকেটের মাঝে দৌড়ে রান নিতে গিয়ে পায়ে যন্ত্রণা হচ্ছে তার। অনেক সময় খুঁড়িয়ে হাঁটছেন। চেন্নাইয়ের কোচ স্টিফেন ফ্লেমিংও জানিয়েছেন ধোনিকে যত কম সম্ভব ব্যাট করানোর পরিকল্পনা রয়েছে তাদের। এইভাবে তিনি কতদিন খেলবেন সেটাই এখন প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।